এখানে মুরগি আছে, শুকর আছে এবং হরিণ আছে আর বাঘ আছে এই সুন্দরবনে।
দেশি মুরগির থেকেই তো বন্য মুরগি।
লাল কাঁকড়া অ্যাভেলেবেল দেখা যাচ্ছে এখানে।
এখন ওই রাজা পাঁচতলায়
লাল কাঁকড়া অ্যাভেলেবেল দেখা যাচ্ছে এখানে।
আমরা কিন্তু এখন অনেক উপর থেকে দেখতেছি যে সুন্দরবনের গভীর জঙ্গলে আছি। আমরা সবাই কিন্তু আমাদের যে গাইডলাইন আছে সেখান থেকে আমরা বুঝতেছি যে আসলে সুন্দরবনের কি কি বিখ্যাত, কি কি গাছ আছে, কি কি জীবজন্তু জানোয়ার আছে, এই সম্বন্ধে আমাদের গাইডলাইন আমাদেরকে এগুলা বলে দিচ্ছেন। এই যে অনেক ক্যাকড়া দেখা যাচ্ছে, ক্যাকড়া দেখা যাচ্ছে এখানে, এই যে ক্যাকড়া।
বাঘ সাধারণত এদিকে থাকে না, বুঝছেন? বাঘ থাকে হলো নদীর সাইডে, যে ঘন জঙ্গল না,
এগুলা কি জোক নাকি? জোক, এই যে এই যে জোক নাকি এটা?
ওই ওই যে ওই
হুম,
এটা ব্যাঙের বাচ্চা,
ওই ওটা জোকের মতো মনে হচ্ছে, বুঝছেন?
না না, জোক জোক।
ওই
এগুলো তো মানুষের চামড়ায় ধরে না।
না না, লবণাক্ত ওটা না,
কামড় হাত ধর।
এই যে জোক, এই যে চলতে
ও
ওই যে লাল লাল দেখো, হাইটে হাইটে যাচ্ছে মাটির
আছে,
ওটা জোক, ওটা জোক।
এটা জোক না?
হুম,
হুম।
অনেক জোক,
ওটা আপনার ওই মানুষের
ওই যে আরো আছে,
অনেক জোক।
কাটলে লাগে যাবে,
ওই যে লাল লাল দেখো, ওই যে হাঁটতাছে পানির মধ্যে।
এখন আপনার সারাদিনে কি কেমন পর্যটন আসে কেমন?
বুঝলে না?
হ্যাঁ
এই জায়গা বেশি ওয়ান ডে বেশি হয় না, এই জায়গা হচ্ছে লঞ্চ হয়, বড় বড় লঞ্চ আছে না, ওইটা আপনার সিজনের সময় চল্লিশটা পঁয়তাল্লিশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন
এখন গরমে শেষ পড়ে গেছে, এখন গতদিন মানে ছয় সাতটায়
গতকাল আসছিল।
শুক্রবার ছিল না,
হুম হুম। তাহলে এখন এই সিজনে কম হয়।
এখন গরম হলে আরো হয় না, এখন তো কমে যাবে, কমে যাবে মানে
এগুলা কি কাটছে কেউ? এই যে এগুলা কি কাটছে কেউ?
এগুলো হচ্ছে কাঠ কাটিয়ে এই ব্রিজটা করা হয়েছে।
না, ওই যে আপনার ইয়ার ওগুলা,
ওইটা ওইটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছিলো, কাটা কাটতে পারিনি হয়তো।
ও, এই গাছ কি নিলামে কাটা হয়?
না, এই গাছ নিলাম বন্ধ হয়ে গেছে, টেন্ডার বন্ধ হয়ে গেছে। কেন এটা এই গাছ থাকতো, এটা আপনার আগা মরা পাট ছিল আগে, আগা মরা পাট ছিল, এখন সেটা সেটা নাই।
এই কাঠের তো অনেক দাম।
কিন্তু তো অনেক দাম, লোহা কাঠ না,
এটার নামই লোহা কাঠ। এইটা তো অনেক বড়, এবারে দুইতলা তিনতলা বিল্ডিং এর সমান কিন্তু একটা গাছ হয়।
তা তো হয়।
তাই না, লম্বা হয়ে যায়।
হুম, লম্বা হয়ে যায়। ওগুলো কিন্তু দুইতলা তিনতলা আগে বিল্ডিং করতো এই কাঠ দিয়ে।
হ্যাঁ, খুব শক্ত হাত দিতে।
এবং বাংলাদেশের বিভিন্ন স্থাপনা আরো একশো দুইশো বছর আগে যে সমস্ত রাজা প্রজাদের দুইতলা তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিং এর মাঝখানে যে সমস্ত কাঠ দেখা যাচ্ছে এই সুন্দরী কাঠ, এটার নাম লোহা কাঠ। এরা চট্টগ্রাম থেকে যেত এবং বাণিজ্যিকভাবে চট্টগ্রাম থেকে সমগ্র বাংলাদেশে যেত।
থাকতে পারবো না।
আমুর বৈজ্ঞানিক
আমুর আমুর
অর্জুন গাছ,
অর্জুন গাছ আছে আমাদের ভিতরে
অর্জুন গাছ বনে
বনে হয়।
এটা সব লবণাক্ত সংস্কৃতি, গালে পানি পানি গালে দেওয়া যায় না, এত লবণ, সব লবণাক্ত সংস্কৃতি।
এদিকেও পানি এসছে দেয় জোয়ারে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পানি
আপনার এই সুন্দরবনে শুধু নদীর সাইডটা উঁচু, আর এই সাইডটা কিন্তু এরকম সব জায়গা পানি হয়।
পুরোটাই পানি। দুইটাতে
সুন্দর প্লেটের মতো এর।
Mushroom mushroom.
খাইছে খাইছে খাই ওই যে।
মাশরুম, মাশরুম মানে এটা ওই যে আমরা এ করতাম ব্যাঙ্গের ছাতা।
এই সব থাকবো, সব থাকবে।
হ্যাঁ,
নাই ভালো কামাইছে।
আমরা।